খতিয়ান মূলে কি সম্পত্তির মালিকানা অর্জন করা যায়? হ্যাঁ, খতিয়ান মূলে সম্পত্তির মালিকানা অর্জন করা যায়। তবে সেক্ষেত্রে C S record, S A record, R S record, B R S record পর্যায়ক্রমে আমার পূর্বপুরুষের নামে হতে হবে। তাহলে শুধুমাত্র আমি খতিয়ান মূলে ওয়ারিশ সূত্রে ওই সম্পত্তির মালিকানা অর্জন করতে পারবো। তবে আমার পূর্বপুরুষের নামে যদি হঠাৎ করে দেখা যায় এস এ রেকর্ড রয়েছে কিন্তু সিএস রেকর্ডটা নেই, তাহলে কি আমি ওই সম্পত্তি খতিয়ান মূল্য অর্জন করতে পারবো? না, খতিয়ান মূলে আমি ওই সম্পত্তি আর অর্জন করতে পারবো না। সেক্ষেত্রে খতিয়ান কিসের ভিত্তিতে ওই খতিয়ানটি হয়েছে সেই ভিত্তিটাও লাগবে। তার মানে খতিয়ানটা দলিল মূলে হতে হবে। তার মানে সিএস রেকর্ড যার নামে ছিল তার কাছ থেকে যদি আমার পূর্বপুরুষেরা এসএ রেকর্ড দলিল মূলে করে নেয়, তাহলে কিন্তু ওই রেকর্ড মূলে আমি আমার সম্পত্তির মালিকানা অর্জন করতে পারবো। তার মানে রেকর্ড মূলে সম্পত্তির মালিকানা অর্জন করতে হলে পর্যায়ক্রমে সিএস রেকর্ড থেকে সকল রেকর্ড আমার পূর্বপুরুষের নামে হতে হবে। তা না হয়ে হঠাৎ করে কোনো একটা রেকর্ডে যদি আমার পূর্বপুরুষের নাম থাকে, C S record S A record ছাড়া বিআরএস রেকর্ড অথবা সিএস রেকর্ড ছাড়া এসএ রেকর্ডে যদি হয়, তাহলে আমাকে ওই রেকর্ডের আন্ডারে দলিল দেখতে হবে যে রেকর্ড কিসের ভিত্তিতে হয়েছে। ওই রেকর্ড যদি দলিলের ভিত্তিতে হয় আর ওই দলিলটা যদি বৈধতা প্রমাণিত হয়, তাহলেই কিন্তু আমি ওই রেকর্ড মূল্য সম্পত্তির মালিকানা অর্জন করতে পারবো। ধন্যবাদ।